Hello students, welcome to DM Learn Shiksha. চলে এসেছি সুবীর দাস স্যারের বইয়ের অঙ্কের সমাধান নিয়ে লসাগু গসাগু 41 থেকে 50 দাগের অঙ্ক। চলে আসি আজকে প্রথম অঙ্ক 41 দাগের অঙ্ক। 3, 4, 5, 6 এবং 8 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি কত? আমি বলেছি ক্ষুদ্রতম বললে কি বার করব? ক্ষুদ্রতম বা সবচেয়ে কম, সর্বনিম্ন এমন বললে আমরা বার করব লসাগু। দেখো, যে সংখ্যাগুলো লসাগু করা হয়, যে সংখ্যাগুলো লসাগু করা হয় সেই লসাগুকে সেই সংখ্যাগুলো দ্বারা অবশ্যই ভাগ করা যায়, এটা আমরা জানি। তার মানে যে সংখ্যাটা উত্তর হবে তার মধ্যে এই সংখ্যাগুলো পুরোপুরিভাবে লুকিয়ে আছে। আচ্ছা, অপশানগুলোর মধ্যে যেটা সঠিক হবে সেটার মধ্যে এই তিনটাও লুকিয়ে আছে, তিনটা। আচ্ছা বলো তো কার মধ্যে 3 নেই? এই অপশান সি দেখো, অপশান সির মধ্যে 3 লুকিয়ে নেই, কারণ 3 দ্বারা বিভাজ্য মানে হলো ডিজিটগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হবে। 3 দ্বারা বিভাজ্য মানে ডিজিটগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হবে। যদি ডিভিজিবিলিটি রুলের নিয়ম না জেনে থাকো বা বিভাজ্যতার রুলের নিয়ম না জেনে থাকো, তাহলে আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে বিভাজ্যতার রুলের, সেটা গিয়ে দেখে নেবে। তারপর 8 দ্বারা বিভাজ্য, সেই সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, 8 দ্বারা বিভাজ্য সূত্র কি? 8 দ্বারা বিভাজ্য সূত্র হলো শেষের তিনটি সংখ্যা, শেষের তিনটি ডিজিট 8 দ্বারা বিভাজ্য হবে, তাহলে সেই পুরো বড় সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য হবে। দেখি 900 কি 8 দ্বারা বিভাজ্য? না, 900 8 দ্বারা বিভাজ্য না। আচ্ছা, এর শেষের তিনটে ডিজিট কি? শেষের তিনটে ডিজিট এইটা, এটাও 8 দ্বারা বিভাজ্য, এটাও 8 দ্বারা বিভাজ্য, শেষের তিনটে ডিজিট, তার মানে এই পুরোটা 8 দ্বারা বিভাজ্য। আবার এই দুটোই 6 দ্বারা বিভাজ্য, আবার এই দুটোই 4 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, দুজনাই। কিন্তু আমাকে বলেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, ক্ষুদ্রতম সংখ্যা জানতে চেয়েছে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত? ক্ষুদ্রতম সংখ্যা অপশান বি 120 হবে। চলে আসছি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক 42 দাগের অঙ্ক বলেছে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো যাকে 3 গুণ করলে 12, 14 এবং 18 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হয়। আচ্ছা, তার মানে অপশানগুলোকে 3 গুণ করতে হবে, যেটা উত্তর হবে সেটা দেখো অপশানগুলোকে আমি 3 গুণ করি, প্রত্যেকটাকে 3 গুণ করলে কত হচ্ছে? প্রত্যেকটাকে 3 গুণ করি, প্রত্যেকটার সাথে 3 গুণ, প্রত্যেকটার সাথে 3 গুণ। দেখো এখানে 3 গুণ করে যেটা হবে সেটাই হবে এই তিনটে সংখ্যার লসাগু, এই তিনটে সংখ্যার লসাগু। আচ্ছা, এই 18 আমি বলেছি লসাগু ওই সংখ্যাগুলো তারা সম্পূর্ণরূপে বিভাজ্য হয়। আচ্ছা, 18-র মধ্যে কি লুকিয়ে আছে? 18-র মধ্যে 9 দুগুণ 18 না, 9 দুগুণ 18, 9 লুকিয়ে আছে। আচ্ছা, আমি বলেছি 9 দ্বারা বিভাজ্য কোন সংখ্যা? যে সংখ্যা ডিজিটগুলোর যোগফল, যে সংখ্যার ডিজিটগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য, সেই সংখ্যাটাই 9 দ্বারা বিভাজ্য। দেখো এর মধ্যে এই 84, আচ্ছা, 9 দ্বারা বিভাজ্য থেকে দেখো এই 14 আছে, 14, 14 মানে 2 গুণ 7, 7 দ্বারা বিভাজ্য, 7 দ্বারা বিভাজ্য। আচ্ছা, এর মধ্যে কোন সংখ্যাটা 7 দ্বারা বিভাজ্য, সেই সংখ্যাটাই উত্তর হবে। 80 কি 7 দ্বারা বিভাজ্য? না, 7 দ্বারা বিভাজ্য না। 83 কি 7 দ্বারা বিভাজ্য? না। 84 জানি না, দেখছি পরে। 81 কি 7 দ্বারা বিভাজ্য? না, 7 দ্বারা বিভাজ্য না। 84 কি 7 দ্বারা বিভাজ্য? দেখা যাক, 84কে 7 দিয়ে ভাগ করা যাক, 7 84, 7 একে 7, 14, 7 দুগুণ 14, 7 বারং 84, তার মানে 84 রাইট। চলে আসি পরবর্তী অঙ্ক, 43 দাগের অঙ্ক। বলেছে একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যাকে 7, 8 এবং 9 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 6 ভাগশেষ থাকে। তার মানে অপশানে যেটা আছে সেটাকে 7, 8 এবং 9 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 6 ভাগশেষ থাকে, তার মানে এদের মধ্যে 6 এক্সট্রা হচ্ছে, এক্সট্রা করে 6 হচ্ছে। তার মানে অপশানগুলো থেকে যদি আমি প্রতিটার থেকে 6 বিয়োগ করি, অপশানগুলো প্রতিটার থেকে আমি 6 বিয়োগ করছি, 6 বিয়োগ 6 বিয়োগ 6 বিয়োগ 6 বিয়োগ, বিয়োগ করলে কত হচ্ছে? 400 থেকে 6 বিয়োগ করলে 394, 480 থেকে 6 বিয়োগ করলে 474, 500 থেকে 6 বিয়োগ করলে 494, আচ্ছা 510 থেকে 6 বিয়োগ করলে 504। দেখো এখানে বলেছে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা মানে লসাগু বার করতে হবে। আচ্ছা, আমি বলেছি লসাগুর মধ্যে সংখ্যাগুলো অবশ্যই লুকিয়ে থাকে, তার মানে যে লসাগুটা হবে তার মধ্যে 9 অবশ্যই লুকিয়ে আছে। এদের মধ্যে কোন সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য? এদের মধ্যে কোন সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য? 9 দ্বারা বিভাজ্যের রুলস বলেছিলাম যে ডিজিটগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই পুরো বড় সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য। যদি আমার ডিভিজিবিলিটি রুলের অঙ্ক না দেখে থাকো তাহলে গিয়ে দেখে নাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তাহলে এই প্রথম অপশানটা দেখা যাক যে এরা কি 9 দ্বারা বিভাজ্য। ডিজিটগুলো যোগ করলে কত আসছে দেখি, ডিজিটগুলো যোগ করলে 3 আর 9 12, 12 আর 4 16, 16 হয়। 16 কি 9 দ্বারা বিভাজ্য? না, 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এটা 9 দ্বারা বিভাজ্য না, তার মানে অপশান এ কাটা। অপশান বি দেখা যাক, ডিজিটগুলোর যোগফল কত হচ্ছে? 4 আর সাথে 11, 11 আর 4 15, 15 কি 9 দ্বারা বিভাজ্য? না, 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটাও হবে না। অপশান সি দেখা যাক, অপশান সি ডিজিটগুলোর যোগফল কত হচ্ছে? 4 আর 9 13, 13 আর 4 17, 17 কি 9 দ্বারা বিভাজ্য? না, 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটাও সঠিক উত্তর হবে না। এটা দেখা যাক, 5 আর 0 5 হয়, তার সাথে 4 যোগ করলে 9 হয়, 9 কি 9 দ্বারা বিভাজ্য? হ্যাঁ, 9 দ্বারা বিভাজ্য, তার মানে এই অপশানটা সঠিক।
চলে আসি পরবর্তী অঙ্ক 44 দাগ। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 6, 7 এবং 8, 9 এবং 12 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 ভাগশেষ থাকবে? দেখো ঠিক আগের মতোই অঙ্ক, প্রতি ক্ষেত্রে 2 ভাগশেষ থাকবে মানে অপশানগুলো থেকে প্রতিটার থেকে আমি 2 বিয়োগ করি, বিয়োগ 2 বিয়োগ 2 বিয়োগ 2 বিয়োগ 2, 2 বিয়োগ করলে কত আসছে এটা 754, এটার থেকে 2 বিয়োগ করলে 502, এটা থেকে 2 বিয়োগ করলে 752, আর এটা থেকে 2 বিয়োগ করলে 504। দেখো কোন এর ভেতরে দেখো 9 আছে, 9, তার মানে যেটা অপশান হবে সেটা 9 দ্বারা বিভাজ্য হবে, 9 দ্বারা বিভাজ্য। এটা দেখা যাক, প্রথম অপশানটা দেখা যাক। প্রথম অপশানটা দেখো ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে, দেখি প্রথম অপশানটা কি 9 দ্বারা বিভাজ্য হবে, ডিজিটগুলোর যোগফল কত হচ্ছে 7 আর 5-এ 7 আর 5-এ 12, 12 আর 4-এ 12 আর 4-এ 16, 16 কি 9 দ্বারা বিভাজ্য না, 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটাও সঠিক হবে না। দাঁড়া এরপরে 5 আর 0, 5 আর 0 5 হয়, 5 আর 2 7 হয়, 7, 7 কি 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটাও ঠিক হবে না। আচ্ছা তারপরে এর ডিজিটের গুলোর যোগফল কত হচ্ছে 14, 14 কি 9 দ্বারা বিভাজ্য না, 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটাও সঠিক হবে না। দেখো এর ডিজিটগুলোর যোগফল 9 হচ্ছে, 9 9 দ্বারা বিভাজ্য, তার মানে পুরো বড় সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য, তার মানে এই অপশানটা ঠিক। পরবর্তী অঙ্ক বলেছে 45 দাগ, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 16, 24, 32 দ্বারা বিভাজ্য? দেখো এখানে বলেছে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, ক্ষুদ্রতম মানে হলো লসাগু বার করতে হয়, তাহলে 16, 24 এবং 32-এর লসাগু বার হবে। আচ্ছা দেখো 24-এর মধ্যে কি লুকিয়ে আছে, 24-এর মধ্যে একটা 3 লুকিয়ে আছে না, 3 8 24, তার মানে যে উত্তরটা হবে সেটা 3 দ্বারা বিভাজ্য হবে। এবার 3 দ্বারা বিভাজ্যের রুল কী ছিল? যদি কেউ ডিভাইজিবিলিটির রুলের না জানো তাহলে তোমরা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখো ডিভিজিবিলিটি রুলের অঙ্কের রুল দেওয়া আছে, এক চান্সে ডিভিজিবিলিটি কোনটা কোন সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য 9 দ্বারা বিভাজ্য এসব বার করা যায় সহজেই। দেখো যে সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য তার ডিজিটগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হবে। প্রথম অপশানটা দেখি, ডিজিটগুলোর যোগফল কত হচ্ছে, ডিজিটগুলোর যোগফল 11 আর 6, 11 আর 6 হলো 17, 17কে 3 দ্বারা ভাগ করা যায় না, 17কে 3 দ্বারা ভাগ করা যায় না, তার মানে এই অপশানটা ঠিক হবে না। দ্বিতীয় অপশানের ডিজিটগুলোর যোগফল দেখো 7 আর 6 7, 2 আর 5 7, 7 আর 6 হলো 13, 13 কি 3 দ্বারা বিভাজ্য না, 3 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটাও ঠিক হবে না। আচ্ছা তার পরের ডিজিটগুলোর যোগফল দেখো 3 আর 2 5, 5 আর 4 9, হ্যাঁ 9 3 দ্বারা বিভাজ্য। পরের অপশানটা দেখে নেই, পরের অপশানটা হলো 5-এর সাথে 12, 12 আর 6 14, এই 12 আর 6 18, 18 18 3 দ্বারা বিভাজ্য, তার মানে এই অপশানটাও ঠিক হতে পারে, এই অপশানটাও ঠিক হতে পারে। দেখো হিসাব করলে দেখা যাবে দুটোই 16, 24 এবং 32 দ্বারা বিভাজ্য, কিন্তু বলেছে এখানে আমার বলেছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এর মধ্যে ক্ষুদ্রতম কোনটা 324, 324 রাইট অ্যান্সার হবে।
পরবর্তী অঙ্ক 46 দাগের অঙ্ক, ন্যূনতম কত সংখ্যক সৈন্যকে 12, 15, 18টি সমান লাইনে পূর্ণবর্গাকারে সাজানো যেতে পারে? তার মানে যে অপশানটা সঠিক হবে সেটা 12, 15 এবং 18 দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য হবে। আচ্ছা, 18-র মধ্যে কি লুকিয়ে আছে? 18-র মধ্যে দেখো একটা 9 দুগুণ 9 দুগুণ 18 মানে 9 লুকিয়ে আছে, তার মানে যে উত্তরটা হবে সেটি 9 দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য হবে। দেখা যাক এই অপশানগুলোর মধ্যে কোনটি 9 দ্বারা বিভাজ্য। দেখো প্রথম অপশানটা 9 দ্বারা বিভাজ্য না, প্রথম অপশানটা হবে না। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অপশানটা 9 দ্বারা বিভাজ্য। আচ্ছা, তারপর দেখি 4 দ্বারা বিভাজ্য সূত্র কী ছিল? 4 দ্বারা বিভাজ্য সূত্র হলো কোনো সংখ্যার শেষের দুটো ডিজিট যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে 4 দ্বারা বিভাজ্য। কিন্তু এই দেখো 50, 50 শেষের দুটো ডিজিট 4 দ্বারা বিভাজ্য না, তাই এই অপশানটা 4 দ্বারা বিভাজ্য না, তাহলে কাটা, কারণ 4 12-র ভেতরে 4 লুকিয়ে আছে। দেখো তারপর পড়ে থাকছে দুটো অপশান, দুটো অপশানই 12, 15 এবং 18 প্রত্যেকটি দ্বারাই বিভাজ্য। কিন্তু এখানে বলেছে ন্যূনতম কত সংখ্যক সৈন্যকে, তার মানে এর ভেতরে ন্যূনতম যেটা সেটা জানতে চেয়েছে, ন্যূনতম তাহলে 900 জন, 900 রাইট অ্যান্সার। পরবর্তী অঙ্ক 47 দাগের অঙ্ক বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 8 যোগ করলে যোগফল 5, 7 এবং 21 দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রত্যেকের সাথে 8 যোগ করি, যে উত্তরটা হবে তার সঙ্গে 8 যোগ করতে বলেছে, 8 যোগ করি, 8 যোগ করলে কত হচ্ছে? এটা হবে 9 9, এটা হবে 1 0 0, এটা হবে 105, এটা হবে 102। এবার বলেছে কোনটি 5, 7 এবং 21 দ্বারা বিভাজ্য, কোনটি 5, 7 এবং 21 দ্বারা বিভাজ্য। আচ্ছা, 5 দ্বারা বিভাজ্য হতেই হবে, আর আমি 5 দ্বারা বিভাজ্যের রুল কি বলেছিলাম? 5 দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটাই হবে যে সংখ্যার শেষে 0 অথবা 5 আছে, 0 অথবা 5। দেখো এই অপশানটার শেষে 0 অথবা 5 নেই, এটা কাটা। এই অপশানটার শেষে 0 অথবা 5 নেই, এটা কাটা। তারপর বলেছে 7 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, 7 দ্বারা বিভাজ্য কোনটা? এটা কি 7 দ্বারা বিভাজ্য? দেখে মনে হচ্ছে 107 দ্বারা বিভাজ্য হয় কোনো দিন? না, হয় না, তার মানে এটাও কাটা। একমাত্র পড়ে থাকলো এই অপশানটা, এটি 7 দ্বারা বিভাজ্য, এই অপশানটা পড়ে থাকলো, এটাই অপশান সি 97 রাইট অ্যান্সার। পরবর্তী অঙ্ক 48 দাগের অঙ্ক বলেছে ক্ষুদ্রতম কোন সংখ্যা থেকে 3 বিয়োগ করলে বিয়োগফল 11, 28, 36 এবং 45 দ্বারা বিভাজ্য হবে। বলেছে 3 বিয়োগ করতে হবে, তাহলে প্রত্যেকটা অপশান থেকে 3 বিয়োগ করি, প্রতিটা অপশান থেকে 3 বিয়োগ করি। 3 বিয়োগ করলে কত হচ্ছে দেখা যাক। 3 বিয়োগ করলে হচ্ছে প্রথম অপশানটা 1 2 5 4, তারপরের অপশানটা হচ্ছে 3 বিয়োগ করলে 1 2 6 0, তারপরের অপশানটা হচ্ছে 1 2 5 7, তারপরে তো কোনোটিই নয়। বলেছে 11, 28, 36 এবং 45 দ্বারা বিভাজ্য। আচ্ছা, 45-এর ভেতরে 9 লুকিয়ে আছে, 45-এর ভেতরে 9 লুকিয়ে আছে। দেখা যাক কোন অপশানটা এর মধ্যে কোনটা 9 দ্বারা বিভাজ্য। প্রথমটা দেখো ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে, 2 আর 1 3, 3 আর 5 8, 8 আর 4 12, 12 9 দ্বারা বিভাজ্য না, তাহলে এই অপশানটা হবে না সঠিক। তার মানে এটা 9 দ্বারা বিভাজ্য না, তাহলে অপশানটা সঠিক হবে না। এটা দেখা যাক, এটা যোগ করলে ডিজিটগুলো যোগ করলে 9 হচ্ছে, হতেও পারে এটা অপশানটা ঠিক। এটা ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে? ডিজিটগুলো যোগ করলে হচ্ছে 15, 15 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটা ঠিক হবে না। একমাত্র পড়ে থাকলে এই অপশানটা, এই অপশানটাই ঠিক হবে, কিন্তু বলা যাচ্ছে না এই অপশানটাই ঠিক হবে, চেক করে দেখা যাক। দেখো এখানে বলেছে আবার 11 দ্বারা বিভাজ্য হবে, এটা কি 11 দ্বারা বিভাজ্য? দেখা যাক। 11 দ্বারা বিভাজ্যের রুলস হলো একটা বাদে একটা যোগ করে বাকিগুলো বিয়োগ করলে সেটাই 11 দ্বারা বিভাজ্য হবে। একটা বাদে একটা, 1 আর 6 যোগ করলাম 7 হচ্ছে, তার থেকে বাকি পড়ে থাকলো 2 আর 0, 2 আর 0 বিয়োগ করলে কত হচ্ছে? 5 হচ্ছে। 5 কি 11 দ্বারা বিভাজ্য না? 5 11 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটা ঠিক হবে না। এর মানে সঠিক উত্তর কোনোটি নয়। পরবর্তী প্রশ্ন 49 দাগের প্রশ্ন। দেখো ক্ষুদ্রতম সেই সংখ্যাটি নির্ণয় করো যাকে 16, 24 এবং 36 দ্বারা ভাগ করলে যথাক্রমে 4, 14 এবং 26 ভাগশেষ থাকে। দেখো এখানে 16 দ্বারা ভাগ করলে 6 ভাগশেষ থাকছে, 24 দ্বারা ভাগ করলে 14 ভাগশেষ থাকছে, 36 দ্বারা ভাগ করলে 26 ভাগশেষ থাকছে। প্রতিটার ডিফারেন্স কত? প্রতিটার ডিফারেন্স দেখো, এদের ডিফারেন্স 10, এদের ডিফারেন্সও 10, এদের ডিফারেন্সও 10, প্রতিটার ডিফারেন্স 10 হচ্ছে। তার মানে অপশান যেটা হবে সেগুলোর সাথে প্রত্যেকটার সাথে আমি 10 যোগ করব। 10 যোগ করে দেখি, এর সাথে 10 যোগ করব, এর সাথেও 10 যোগ করব, এর সাথেও 10 যোগ করব, এর সাথেও 10 যোগ করব। 10 যোগ করলে কত হচ্ছে দেখা যাক। এটা 138 হচ্ছে, এটা কত হচ্ছে? এটা হচ্ছে 144, এটা হচ্ছে 142, আর এটা হলো 140। এখানে বলেছে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা 16, 24 এবং 36 দ্বারা, 36-এর মধ্যে 9 লুকিয়ে আছে, 9, তার মানে যে সংখ্যাটা উত্তর হবে সেটা 9 দ্বারা বিভাজ্য। দেখো এটা কি 9 দ্বারা বিভাজ্য? 140 9 দ্বারা বিভাজ্য। ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে? 4 আর 1 5, 5 আর 0 5ই হয়, 5 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই পুরো এই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য না। এই সংখ্যাটা ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে? 4 আর 1 5, 5 আর 2 7, 7 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এটা সঠিক উত্তর হবে না। অপশান ডি দেখা যাক। অপশান ডি এর 3 আর 1 4, 3 আর 1 4, 4 আর 8 12, 12 9 দ্বারা বিভাজ্য না, 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটাও সঠিক হবে না। দেখো 144-এর ডিজিটগুলো যোগ করলে 9 হচ্ছে, 9 9 দ্বারা বিভাজ্য, তার মানে এই অপশানটা রাইট। দেখো সেম পরবর্তী অঙ্ক, ক্ষুদ্রতম কোন সংখ্যাকে 48, 64, 90 এবং 120 দ্বারা ভাগ করলে ক্রমান্বয়ে 38, 54, 80 এবং 110 ভাগশেষ থাকবে। দেখো প্রতিটা দেখো ডিফারেন্স কত, 48 দ্বারা ভাগ করলে 38, 64 দ্বারা ভাগ করলে 54, 80 দ্বারা ভাগ, 90 দ্বারা ভাগ করলে 80 এবং 120 দ্বারা ভাগ করলে 110। প্রত্যেকটা ডিফারেন্স কত? প্রতিটার ডিফারেন্স দেখো 10 করে, 10, প্রতিটার ডিফারেন্স 10 করে। তার মানে প্রত্যেকটার সাথে 10 যোগ করা যাক, 10 যোগ করা যাক। আচ্ছা, এর সাথে 10 যোগ করা যাক, 10, প্রত্যেকটার সাথে 10 যোগ করছি। এর সাথে 10 যোগ করলে 2870 হবে, এর সাথে 10 যোগ করলে 28 না 2900, এর সাথে 10 যোগ করলে কত হচ্ছে, ওপরে লিখছি 2890, আর এর সাথে 10 যোগ করলে হচ্ছে, 10 যোগ করলে কত হচ্ছে 2880। এরপর বলেছে যে যে সংখ্যাটা সঠিক উত্তর হবে সেটি এইগুলো দ্বারা বিভাজ্য, এইগুলো দ্বারা বিভাজ্য। তার মানে দেখো এই 90 আছে, 90-এর মধ্যে 9 লুকিয়ে আছে, তার মানে 9 দ্বারা বিভাজ্য। দেখা যাক কোনটা 9 দ্বারা বিভাজ্য। প্রথম অপশানটা চেক করা যাক, 2 আর 8 10, 10-এর সাথে 17, 17 কি 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটা রাইট হবে না। এটা দেখো 2 আর 9 11, 11 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এই অপশানটা রাইট হবে না। এটা দেখো, এটা হলো 2 আর 8 10, 10 আর 9 19, এটা 9 দ্বারা বিভাজ্য না, এই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য না, তার মানে এটাও রাইট অ্যান্সার হবে না। এই অপশানটা দেখা যাক, 2 আর 8 10, 10 আর 8 18, 18 9 দ্বারা বিভাজ্য, তার মানে এইটা 9 দ্বারা বিভাজ্য, তার মানে এই অপশানটা রাইট হবে।